খেয়ে আবার বেরিয়ে পড়েছি।
বাজার থেকে এসে আমরা ক্লান্ত হয়ে পড়েছি।
খাওয়া দাওয়া দেখো, চিংড়ি পাতুরি রান্না বান্না শুরু হয়ে গেছে। এই যে গলদা চিংড়ি ভাজা complete. Good morning everyone, welcome back to my channel, to our new blog. চলো একটা নতুন দিন আবার শুরু করি। এই যে সবার ফার্স্টে ঠাকুরগুলো মুছে নিতে হবে। ঠাকুরগুলোকে বেশ কতদিন মোছা কোচা হয় না, গায়ে একটু হালকা ধুলো পড়ে আছে, তাই মুছে রাখলে ভালো থাকে। মাঝে মাঝে তো মোছা হয়। তারপরে যা যা কাজ আছে সেগুলো তো কমপ্লিট করব। আর কি কি হয়ে গেছে তোমাদের দেখাচ্ছি। এখানে মটরশুঁটি বাছা হয়ে গেছে, কড়াইশুঁটির ঘুগনি খাবে, অবশ্য আজকে না, অন্য একদিন। আজ হবে সেই ফ্রিজে চিংড়ি মাছ রেখেছিলাম, চিংড়ি মাছ ছোট চিংড়ির পাতুরিও হবে, আর এই যে গলদা চিংড়ি হবে নারকলের দুধ দিয়ে। এটাকে দুধ বার করতে হবে হালকা গরম জলে করে কাপড়ে চিপে, তাহলে অনেকটাই দুধ বের হবে। আর এইদিকে চাল ভিজিয়ে রেখেছি, রেগুলারের মতো চাল ভিজিয়ে রাখলে ভাতটা ভালো হয়। আর বিছনা টিছনাগুলোও সব তুলতে হবে। চা খাওয়া কমপ্লিট।
ছাদে জামা কাপড় মেলতে যেয়ে দেখি কি বিশাল সাইজের দেখো দুটো গরু দাঁড়িয়ে রয়েছে। ওরাও আপন মনে চলে যায়, মাঝে মাঝে দেখতে পাই আমাদের এখানে, জানো তো ওদেরও একটা বোঝ আছে। ওরা কিন্তু কারোর বাড়ি ঢোকে না, কাউকে ডিস্টার্ব করে না, ওরা ওদের মতো হেঁটে চলে যায়। আর ছাদের মধ্যে কুট খুট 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 আওয়াজ হচ্ছে, কতদিন ধরে মিস্ত্রিরা কাজ করছে তোমাদের বললাম, দেখি একটু যাই। অনেক দিন পরে গেলাম ছাদে, আর জাস্ট দেখো ওয়াও, আম গাছের বোলটা দেখো। আমাদেরই কিন্তু আম গাছ, যে সব গাছপালা দেখালাম সবই আমাদের। তোমাদের একটু ঘুরে আমাদের ঘুড়ি বাগিচাটা দেখালাম ছাদ থেকে। আর মিস্ত্রিরাও কাজ করছে, এই যে এই সমস্ত কাজগুলো ভাঙাচোরা হয়েছে, ওগুলো যাই হোক কমপ্লিট করবে, ওরা ইট দিয়ে গাঁথবে, ই করবে। রঙও হচ্ছে দেখো, রঙের কাজ। আর এই যে দেখো পুরো ফাঁকা করে ফেলে।
এখানে আমি একটু আমুলের দুধ জল গরম করে করে নিলাম। এটা যাবে শুক্তো করতে হবে, নিরামিষ শুক্তো করবে, সেই শুক্তোর মধ্যে এই দুধটা দিতে হবে। আর গলদা চিংড়ি হবে, তার জন্য এখন নারকেলের দুধ করতে যাব ওই ঘরে, এটা নিয়ে যাই। রান্না শুরু হয়ে গেছে। এই যে গলদা চিংড়ি ভাজা কমপ্লিট। এটা দিয়ে হবে কলার পাতায় পাতুরি নারকল বেটে। এই যে চিংড়ি মাছের এইটা হয়ে গেছে, ভাত উনুনে। এই দুধটা নারকল, এই যে এই নারকল দিয়ে পাতুরিটা হবে। এখানে এখন এটা দুধ বার করব। হয়ে গেছে, মিক্সিতে দুধটাকে বের করে দিতে হবে। দিয়ে দেওয়াই ভালো।
বাবা, এবার পিচকিরি মেরে ওদিকে চলে গেল। সেটা এই কাপড়ে দুধটা বার করলে খুব ভালো দুধ বের হয়, বুঝেছো? মিক্সিতে করার পরে হাত দিয়ে হয় না, হাতে। নারকেলের দুধ আমার রেডি করে দিলাম। এই যে এখন করব আমরা খাওয়া দাওয়া। দেখো চিংড়ি পাতুরি রেডি। আচ্ছা, এই হচ্ছে চিংড়ি পাতুরি, আর একটাও মনে হয় হয়েছে। গুড ইভিনিং, সন্ধ্যা 7টা বাজে, মোটামুটি একটু রেডি হয়েছি, এখন একটু বেরোবো। তার আগে খাবো এক কাপ ব্ল্যাক কফি, একটু বিস্কিট, এখনও খাওয়া হয়নি, জাস্ট রেডি হচ্ছিলাম, এবার খেয়ে বেরোবো। জলটা গ্যাসে বসিয়ে দিয়েছি, মাইক্রো ওভেনটা মোছা নেই, সবসময় তো মোছা থাকে না। দুপুরবেলা খাবার জিনিসও গরম করেছি, মাছের জিনিস টিনিস আর সবসময় মোছা সম্ভব হয় না, তাই গ্যাসেই জলটা গরম করে নেবো, করে একটু কফি দিয়ে দেবো, হয়ে যাবে। আর যাবো কোথায়, একটু মধ্যমগ্রামেই যাবো, পায়ে হেঁটে রাস্তা, লোকালে যাব, হেঁটে হেঁটেই যাব। কিছু দোকান থেকে খুচখাচ কেনাকাটারও আছে, কিনে টিনে নিয়ে আসবো, আর একটু হাঁটাও হবে। আর বিকালবেলাটা কোথাও না বেরোলে ঘরের মধ্যে যেন কেমন একটা ওই শুধু ফোন দেখি আর ঘাঁটি আর চোখ টোখ ফুলে কেমন একটা যেন অস্বস্তি হয়, সেইভাবে কিছু কাজ বিকালবেলা থাকে না। তাই ভাবলাম একটু হেঁটে আসি, করে আসি। আর যখন যেটা থাকার করি, দেখা গেল আবার রাত্রি 9টার সময় শুরু করে দিলাম বাসন গোছানো, খাওয়া দাওয়া তো পরেই হয়, আবার রাত্রে কি খাই না খাই সেগুলো করতে হবে। তোমাদের দেখাই এই জিনিসটা, এতদিন আমি ভিডিও করছি দেখানো হয়নি। দেখো হারিকেন ল্যাম্প, এটা আবার জ্বলবে এরকমই, কি সুন্দর না, ভিতরে লাইটগুলো স্টারের মতো জ্বলে, ভীষণ ভালো লাগে। ওপরের ওইটা জাস্ট শোপিস, লাইট নেই, তাই লাইট আছে। লাইটটা অফ করার পরে দেখো আরো বেশি সুন্দর লাগছে দেখতে। কফি খাওয়া কমপ্লিট, এখন বেরোচ্ছি। আর ভিডিওটা আজকে আপলোড দিতে যে প্রচণ্ড প্রবলেম হচ্ছিল, 3বার আপলোড দিয়েছি। ফার্স্ট টাইমে দিয়েছি, আমি নিজে কিছুই ইউটিউবেও দেখতে পাচ্ছি না, টিভি স্টোরিতেও দেখতে পাচ্ছি না, যেটা স্টুডিও সরি আমাদের একটা ইয়ে থাকে, ডাউনলোড করা থাকে, কিচ্ছু শো করছে না, বুঝতে পারছি না। দিদিকে ফোন করলাম, তারপরে দেখলাম 10 জন দেখে ফেলেছে, কিন্তু কোনো মতেই ঠিকঠাক না হতে আবার আমি ওটাকে ডিলিট করে আবার আপলোড দিলাম, আবার আপলোড দিলাম, এই করে করে এখন তো পুরো বচ হয়ে পড়ে আছে। যাই হোক, আর কিচ্ছু করবো না, মনটা ভীষণ খারাপ হয়ে গেছে ওই জন্য। তারপরে রাজা অনেকক্ষণ ঘাটাঘাটি করলো, কিন্তু ব্যাপারটা বুঝে উঠতে পারছি না কি হলো। এত মাস ধরে আমি আপলোড দিচ্ছি, আমি সব করছি, এখন জানি না, আমি তো ইসে আইমুভি থেকে এডিট করি। কালকে আমার কি ইয়ে হলো, মনে হলো একটু ইনশট থেকে করি, আগে ওটা করতাম, কিন্তু এটাই মনে হয় না কোনো প্রবলেম হবে, কেননা আমার তো সেভ হয়ে গেছিলো ভিডিওটা ডাউনলোড, মানে যখন আমি এই যে আপলোড দেবো তখন ভীষণ প্রবলেম হয়েছে। ওই ভিডিওটা মনে হয় না আর চলবে, জানি না, 10 জন দেখার পরে আমি ডিলিট করে আবার আপলোড করেছিলাম।
দোকান থেকে আমি কিছু জিনিস কিনলাম, কিনে এই যে বেরোচ্ছি, স্টেশনের পাশেই ছিল। অরূপ নামলো ট্রেন থেকে, ও নামলো ফোন করে কিছু খাবে কিছু নিয়ে আসবো, যথারীত ফোন করেছে। আমি বললাম আমি তো পল্টুদার দোকানে, ও বললো আমিও তো প্ল্যাটফর্মে, আমি আসছি। দুজনে একত্রিত হয়ে ফলের দোকানে যেয়ে ফল টল কিনলাম। আটার দোকানে দেখো কি ভিড়, আটা কিনবো মানে ভাঙানো হচ্ছে, চালের গুঁড়ো কিনেছি, লাইন দিল একদম কালী ঠাকুরের গায়েই হচ্ছে মিলটা, ওই মিলের থেকে, তাই জন্য একটু মা কালীকেও দর্শন করে নিলাম। আর ওই যে দোকানটায় ফার্স্টে ফল কিনলাম তরমুজ ছিল না, তরমুজ আর কলাটা এই দোকান থেকে নিয়ে নিলাম। এই বেশ একটু ঘোরাঘুরিও হলো, চলে আসছি। তারপরে
কেনাকাটা হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়িতে, যে আবার আর এক জায়গায় যাওয়ার আছে। বাজার থেকে এসে আমরা ক্লান্ত হয়ে পড়েছি। আমি পল্টুদার দোকানে কয়েক জিনিস কিনতে গেছিলাম, 2-3টে, বেশি না। তখন এই যে দেখা ট্রেন থেকে নেমেছে, তারপরে তো কত কিছু নিয়ে এসেছি, ফল ফলাদি, চালের গুঁড়ো টুড়ো, আর এই যে পকোড়া কিনে নিয়ে এসেছি, এখন পকোড়া আর মুড়ি খাচ্ছি দুইজনে মিলে। রাজা খাবে না, রাজা আগে এগুলো খেয়েছে। খা দুটো খা বেটা।
এগ রোল না, ফিশ টিক্কা রোল।
ও দেখো কত কিছু বলে, আমাকে বললো এগুলো।
এটা ফিশ টিক্কা রোল হবে।
এখন খেয়ে আবার বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটু যোগা সেন্টারে। যোগায় ভর্তি হবো না নতুন করে আবার জিমে ভর্তি হবো সেটাই চিন্তা করছি। দেখা যাক, দেখে যেটা সুবিধা হয় সেটাতেই ভর্তি হব।
বিশ্বদা ফোন করেছিল, জিম উদ্বোধন করেছে। এই হচ্ছে ট্রেনার, আমার ফার্স্ট ট্রেনার। এই বিশ্বদার কাছে আমি ট্রেনিং নিয়েছি। এবার জিমটা যা দেখলাম নতুন হয়েছে, একেবারে খারাপ না, কিন্তু আমার কোর জিমটাই বেস্ট, এত জায়গা।
চলে এসেছি বাড়িতে, এখন বাজে 9টা। সমস্ত কিছু কমপ্লিট করেই চলে এসেছি। এখন আমাকেই ডিসিশন নিতে হবে আমি কি করব, যোগা না জিম। যাই হোক, সেগুলো এখন পরে চিন্তা ভাবনা করব। এখন রাত্রের খাওয়ার প্রস্তুতি নিতে হবে।
এই যে শাশুড়ি মায়ের ফটো বাঁধানো, আর এখন ওই এইখানে টানানো হবে শ্বশুর মশাইয়ের পাশে। একসাথে থাকলে ওই ফটোটা হলে ভালো হতো।
চলছে এই যে লুচি ভাজা আমার, এইখানে দিয়েছি দেশি ডিম সিদ্ধ, আর এই যে বেলে বেলে রাখছি, গুটি করেছি, যে দুটো ভাজা হয়ে গেছে। এক হাতেই সব করা হচ্ছে, তারপরে ওই ঘরে যে লুচিগুলো বেড়ে খাবো। আর লুচিটা আজকে বেশি ফুলবে না, একদমই ভালো, মানে খেতে ভালো হবে, পাতলা করে আর একটু ময়দা দিয়ে বেলেছি যাতে তেলটা না ওঠে, কেননা বেশি তেল উঠলে না হলে তেল উঠে যায়, পরে ভালো লাগে না, ওই জন্য একটু অন্য স্টাইলভাবেই করছি।
এই যে রাত্রে ডিনার আমার রেডি, লুচি, ছোলার ডাল আর হচ্ছে দেশি ডিম সিদ্ধ, যে তিনজনেরটা রয়েছে। চলো আমরা এখন খাওয়া দাওয়া করি। চলো তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, একটা কমেন্টও করে যেও। টাটা।